কই মাছ মার্কার হবে জয়, কই মাছ মার্কার হবে জয়। ও নানি গো, কই মাছ মার্কার হবে জয়। এই মার্কা তোমার আমার, এই মার্কা আমজনতার, এই মার্কা রিপন ভাইয়ের জয় হবে কই মাছ মার্কা। যত আছেন ময় মুরব্বী ছোট বড় ভাই, সবার তরে আমরা ভাইয়ের সালাম জানাই। গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে রিপন ভাই সুখে দুঃখে থাকেন যে পাশে।
হ্যাঁ, সবাইকে খাওয়া লোক। প্রিয় দর্শক, এখন আমরা রয়েছি আলগি ইউনিয়নের
যোগ্য যোগ্য নেতা মোদের প্রিয় রিপন ভাই, এলাকার উন্নয়ন তার বিকল্প নাই।
কাউসার ভুইয়ার এলাকায় রিপন ভাইয়ের নির্বাচনের প্রচারণায়।
ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার, কার ক্ষতি করেন না সে করছে উপকার।
রিপন ভাই আসছেন ইউনিয়ন পরিষদে
হিন্দু মুসলিম গরিব দুঃখী সবাই মিলে কয় যে এবার ভাই যেন নির্বাচনে এবার জয়ী হয়।
চেয়ারম্যানের
কই মাছ মার্কার হবে জয়, সকলে কয় কই মাছ মার্কার হবে জয়, কই মাছ মার্কার হবে জয়। ও ভাইয়া গো, কই মাছ মার্কার হবে জয়। কৃষকের কই মাছ মার্কা, কই মাছ মার্কা, রিপন ভাইয়ের কই মাছ মার্কা, জয় হবে ইনশাআল্লাহ। রিপন ভাইকে এবার চেয়ারম্যান বানালে মাদকের সন্ত্রাস মুক্ত ভাঙ্গা হবে, কালভার্ট ব্রিজ রাস্তাঘাটের হবে উন্নয়ন। চেয়ারম্যান পদে রিপন ভাইকে এবার প্রয়োজন। হে শান্তি সুখে থাকবেন সবাই, কোনো চিন্তা নেই। বাংলাদেশ।
পাশে আছেন মোদের রিপন ভাই। ভাঙ্গাই উপজেলায় আধুনিক হবে, রিপন ভাই ভাঙ্গাকে ঢেলে সাজাবে। ছাত্র যুবক ছোট বড় সবাই মিলে কয়ে যে এবার রিপন ভাই নির্বাচনে এবার জয়ী হয়। কই মাছ মার্কার হবে জয়, সকলে কয় কই মাছ মার্কার হবে জয়, কই মাছ মার্কার হবে জয়। ও নানি গো, কই মাছ মার্কার হবে জয়।
গরিব দুঃখীর মার্কা, মুক্তিযোদ্ধাদের মার্কা, ভাঙ্গাবাসীর মার্কা,
কই মাছ মার্কা, কই মাছ মার্কা, কই মাছ মার্কা, চারিদিকে কি শুনি
কই মাছ মার্কার জয়ের ধ্বনি,
কাউলি বেড়ার মার্কা, নাসিরাবাদের মার্কা, চান্দ্রাপাশির মার্কা, তুষারপুরের মার্কা, নুরুল্লাহগঞ্জের মার্কা, সবার সেরা
কই মাছ মার্কা, কই মাছ মার্কা, কই মাছ মার্কা, কই মাছ মার্কা, কই মাছ মার্কা,
হালা ড্রাইভার
মার্কা।
কই মাছ মার্কা,
ড্রাইভার সুদাও না বিরা হালায়।
মানিকদহে গিয়ে শুনি
কই মাছ মার্কার জয়ের ধ্বনি, কই মাছ মার্কার হবে জয়,
হামিদ দিবাসী একে কয়, আলগির ইউনিয়ন বাসী বেঁধে জোট,
কই মাছ মার্কাই দেবে ভোট,
ধারুয়া ইউনিয়ন বাসীর মার্কা, কালা মৃধার মার্কা, আসিম নগরের মার্কা, আমসারুদ্ধার মার্কা, সবার সেরা মার্কা।
কই মাছ মার্কা, কই মাছ মার্কা, কই মাছ মার্কা, কই মাছ মার্কা, কই মাছ মার্কা।
ও আমার নানি গো, ও আমার নানা গো, ও আমার চাচি গো, ও আমার চাচা গো, শোনেন খালু খালা, সব মার্কার চাইতে আমার কই মাছ মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার রিপন খান যে ভালা। ও আমার নানি গো, ও আমার নানা গো, ও আমার চাচি গো, ও আমার চাচা গো, শোনেন খালু খালা, সব মার্কার চাইতে আমার কই মাছ মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার রিপন ভাই যে ভালা।
খালু খালা।
কই মাছ মার্কা নিয়ে রিপন ভাই যে এলো, দলে দলে কই মাছ মার্কায় ভোট দিতে চলো, এবার ভোট দিতে চলো।
এই রে এই রে এই রে এই ফিলে ফিলে
কই মাছ মার্কা নিয়ে রিপন ভাই যে এলো, দলে দলে কই মাছ মার্কায় ভোট দিতে চলো, এবার ভোট দিতে চলো।
এই রে হেনতে ঢুকে
উনত্রিশ তারিখ কই মাছ মার্কার কই মাছ মার্কার হবে এবার খেলা।
ওখানে যাচ্ছে না।
সব মার্কার চাইতে আমার কই মাছ মার্কাই ভালা, সব পার্টির চাইতে আমার রিপন ভাই যে ভালা।
নাম নাম রাখ রাখ।
ভাঙ্গা।
কি? প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আলগি ইউনিয়নে রিপন ভাইয়ের নির্বাচনের প্রচারণায়।
আয় আয় দিয়ে ওই দেশে যে করছে সুদ নিল না, আমি তো কিনে দিছি, দিয়ে দিতেছি টাকা শেষ। আচ্ছা সমস্যা শেষ হয়ে জীবনে পরে কমুনে নির্বাচন এবার সংসদ করবো, এবার দশ আর এমনি তার একটা যে ইন্ডিয়া বাড়ি করে বলেছে, ওটার ওটার নামে মামলা একশো তিরিশ টাকা, একশো তিরিশটা রূপ ওর মধ্যে যেটার মামলা কম, যেটা কম এটার বাই তিরিশটা। আর্মির মেজর মেরে লেছে, পুলিশ মেরে লেছে, অমুক কমিশনার মেরে লেছে, আসলাম ভাই আসছিল নারায়ণগঞ্জের নয় যাত্রাবাড়ি রাজস্থান সভাপতি, হেরা রাস্তার মধ্যে মেরে লেছে। ওই আসলাম আসলে গুন্ডা সিলেট আসলাম নাম আসলাম যাত্রাবাড়ি আসলাম ভাই আসছিল নাম ব্রাদার্স ক্লাবের সভাপতি। হ্যালো হ্যাঁ।